আইসিএসসিতে রয়েছে ক্যানভাসার গল্পটা। এই ছোট গল্পটার আজকে একটি এক্সট্রাক্ট নিয়ে আলোচনা করছি। এই আলোচনাটা শোনার পর তোমরা কিন্তু অবশ্যই লিখে লিখে অনুশীলন করো। হীরালাল ক্যানভাসার হলেও রক্ত মাংসের মানুষ। এটি কোন রচনার অংশ? রচয়িতার নাম কি? হীরালাল কে? তার পেশা কি ছিল? সে কিভাবে কোথায় গিয়েছিল? তার সাজসজ্জার বিবরণ দাও। এই অংশে ক্যানভাসার হলেও রক্ত মাংসের মানুষ কেন বলা হয়েছে? আলোচ্য অংশটি ক্যানভাসার নামক ছোট গল্পের অংশ। ক্যানভাসার গল্পের রচয়িতার নাম বনফুল, অর্থাৎ বলাই চাঁদ মুখোপাধ্যায়। হীরালাল হলেন একজন ক্যানভাসার। তার পেশা দাঁতের মাজন বিক্রি করা। সে খুব গরিব। ক্যানভাসার হীরালালকে জীবিকা অর্জনের জন্য প্রতিদিন শহরে যেতে হয়। সেখানে সে মাজন ফেরি করে বেড়ায়। একবার ট্রেনে করে যাওয়ার সময় ঘুমিয়ে পড়ায় ওভার ক্যারেড হয়ে তাকে এক পল্লীগ্রামে আসতে হয়। এইভাবেই সে ভৈরবদের গ্রামে গিয়ে পৌঁছয়। ক্যানভাসের গল্পে হীরালালের সাজসজ্জার বিশেষ বর্ণনা পাওয়া যায় না, তবে তার হাতে যে একটা দাঁতের মাজন ভর্তি সুটকেস ছিল সে কথার উল্লেখ আমরা এই গল্পে দেখতে পারি। অতি সাধারণ ধরনের পোশাকই হয়তো সে পরত, যেভাবে ক্যানভাসাররা পরে। মানুষ তাকেই বলা হয় যার মান আর হুঁশ দুটোই থাকে। প্রত্যেক মানুষের মধ্যে বিচার বিবেচনাবোধ, সহৃদয়তা, আন্তরিকতা, মূল্যবান সময়ে মানুষকে সাহায্য করার একটা প্রবণতা থাকে। বর্তমান যুগে এই মূল্যবোধের সত্যিই অভাব। তাই দেখা যায় ক্যানভাসার রূপী হীরালালের অসময়ে এক গ্রামে আগমনের কারণ অন্বেষণকে কেন্দ্র করে ভৈরব নামে জনৈক এক ব্যক্তির সংঘাত বেঁধে যায়। সেই সংঘাত ক্রমশ একটা বড় রূপ নেয়। অর্থাৎ হঠাৎ ভৈরব হীরালালের গণ্ডদেশে সজোরে চপেটাঘাত করে ফেলে। হীরালালের মনে হয়েছে সেও রক্ত মাংসের মানুষ, তার মধ্যেও মানুষের সমস্ত গুণ বর্তমান। আকস্মিকভাবেই সন্তান হারানোর ফলে সংসার চালানোর তাগিদে আজ তাকে ক্যানভাসারের কাজ করতে হচ্ছে। অন্যদের তাকে তুচ্ছ করার বা অপমান করার কোনো অধিকার থাকতেই পারে না। তাদের কাছে নিজের প্রকৃত পরিচয় তুলে ধরার জন্যই হীরালাল নিজেকে রক্ত মাংসের মানুষ বলে নির্দেশ করেছে। আজকে আমাদের এই আলোচনা এ পর্যন্তই রইল। আমরা আবার কোনো আলোচনায় ফিরে আসব। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।